পাঁচবিবি উপজেলার বারকান্দি উচ্চ বিদ্যালয়ে ফ্রি রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত। আব্দুল আলীম, ভ্রাম্যমাণ প্রতিনিধি। জয়পুরহাট জেলায় পাঁচবিবি উপজেলার বারকান্দি উচ্চ বিদ্যালয় পবিত্র ঈদুল ফিতরের উপলক্ষে ফ্রি রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। পাঁচবিবি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে ১ নং ওয়ার্ডের বারকান্দি উচ্চ বিদ্যালয় পবিত্র ঈদ উপলক্ষে ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ও অভিজ্ঞ ডাক্তার দ্বারা সকল রোগীর চিকিৎসা দেওয়া হয়। এ সময় বিভিন্ন শ্রেণীর পেশা মানুষ এই রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করে। তবে এরকম রক্তদান কর্মসূচি দেখে স্থানীয় লোকজন ও আশেপাশের এলাকার মানুষ অনেক খুশি হয়। এ সময় উপস্থিত ছিলেন রক্তদান সংগঠনের সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল হাসান, প্রভাষক সরাইল কলেজ ও অত্র ওয়ার্ডের বারবার নির্বাচিত ইউপি সদস্য নূর নবী মণ্ডল। DPC Bangla news.